হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম সভা থেকে টাকা কিন্তু ছেড়ে দিয়েছেন এবং প্রত্যেকটা ব্যাংকের অ্যাকাউন্টে আপনাদের আস্তে আস্তে প্রত্যেকেই অ্যাকাউন্টে কিন্তু পেয়ে যাবেন সমস্ত জেলাতেই। এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দীর্ঘদিন কিন্তু অপেক্ষা ছিল এবং দীর্ঘদিন অপেক্ষা করার পর এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কিন্তু দিয়ে দিয়েছেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পে নতুন প্রকল্পে যে সকল আবেদনকারী ছিলেন নতুন, তাদেরকে টাকা দিয়েছেন। যারা পুরনো প্রতি ইনস্টলমেন্টেই টাকা পায় কিস্তিতে, তাদেরকেও টাকা দিয়েছেন। তো আপনারা যে জেলা থেকে ভিডিও দেখছেন সেই জেলাতে আপনারা দেখবেন, যদি কৃষক বন্ধুর জন্য আবেদন করেছেন বা অপেক্ষা করে থাকেন, তাহলে কিন্তু আপনাদের কৃষক বন্ধু প্রকল্পে টাকা কিন্তু অ্যাকাউন্টে চলে গেছে। যদিও এখনও পর্যন্ত না যায়, তাহলে আপনারা রাত্রের মধ্যে বা কালকের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন লাইভে বা কীভাবে টাকা দিয়েছেন, সেই লাইভটা আপনার সাথে শেয়ার করছি, আপনারা অবশ্যই দেখবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সমস্ত বিষয়টি জানবেন। গতকাল আমি ভিডিও দিয়েছিলাম এবং আপনাদেরকে বলেছিলাম কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা, সে টাকা আজকে দেওয়া হবে এবং সেই কথা মতো আজকে সভা থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হয়েছে এবং প্রত্যেকটা কৃষকের অ্যাকাউন্টে গেছে। এবার কথা হচ্ছে কত টাকা করে দেওয়া হয়েছে। তো যে সকল ছোট ক্ষুদ্র কৃষক যারা ছিলেন, যাদের এক শতক থেকে শুরু করে এক একর বা তিন বিঘার নিচে যাদের জমি ছিলেন, এক বিঘা দু বিঘা, হ্যাঁ এরকম ছিল, তো এদের ক্ষেত্রে দু হাজার টাকা এসেছে। মানে দুই কিস্তিতে চার হাজার টাকা আসে। এই দু হাজার পঁচিশ সালের এই প্রথম কিস্তি দেওয়া হলো, এই দু হাজার টাকা এসছে। আবার ডিসেম্বরে বা নভেম্বরের দিকে একটা কিস্তি দেওয়া হবে, তখন একটা দু হাজার টাকা আসে, মোট চার হাজার টাকা। আর যাদের ওয়ান একর জমি রয়েছে, অর্থাৎ যাদের তিন বিঘা জমি রয়েছে, তো তাদের ক্ষেত্রে বিষয়টা একটু আলাদা। তাদের পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা দুই কিস্তিতে দেওয়া হয়, তাই তাদের পাঁচ হাজার টাকা অ্যাকাউন্টে আজকে আসবে। তো আশা করছি বুঝতে পেরেছেন এই টাকার পরিমাণের বিষয়টা। তো অনেকেই দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, অনেকেই এডি অফিস আবেদন করেছিলেন, অনেকেই বিডিও অফিস আবেদন করেছিলেন। তো বিভিন্ন আবেদনগুলো যাদের আবেদনগুলো যাদের অ্যাকসেপ্ট হয়েছে বা যাদের আবেদনগুলো কোনো নির্ভুলভাবে ছিল, যাদের আবেদনগুলো হয়েছে, তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা আজকে পৌঁছে যাবে। আর যাদের অ্যাকাউন্টের সমস্যা রয়েছে বা যাদের হয়তো জমির রেকর্ডের নাম এক, আধার কার্ডে এক, অ্যাকাউন্ট বইয়ে এক, এরকম যদি থেকে থাকে, তাহলে কিন্তু টাকা আপনাদের আসবে না। এর জন্য আপনাকে এডি অফিসে গিয়ে সেটা ঠিক করতে করাতে হবে, তারপরে আপনাদের টাকাটা আসবে। তো আশা করছি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বিস্তারিত আপনারা দেখে নিন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকাটা দিয়েছেন এবং সেই টাকাটা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে, কি বলেছেন একটু দেখে নিন।
আজকে প্রায় কৃষক বন্ধু নতুন প্রকল্পে খারিফ মরশুমের জন্য আমরা দু কিস্তিতে দশ হাজার টাকা করে দিই এমনিতেই।
আজকে পাঁচ হাজার টাকা করে দিয়ে দেওয়া হয়ে গেল, তাদের ব্যাংকে চলে যাবে এবং ডিসেম্বরেও তারা পরেরটা পাবেন। তাছাড়াও যাদের অল্প তিন কাঠা চার কাঠা দু কাঠা জমি আছে তাদেরও আমরা চার হাজার টাকা করে দিই, অর্থাৎ তারাও দু হাজার টাকা আজকে পেয়ে যাবে। কারণ কৃষকরা আমাদের সম্পদ এবং তারা আমাদের গর্ব। এছাড়াও অনেক প্রকল্প আছে। আমরা আর একটা কাজ করছি, আপনারা জানেন বীরভূমে সতীপীঠ খুব বিখ্যাত। বীরভূম হচ্ছে মা তারা আছে, কঙ্কালীতলা আছে।